সবই তো শুনেছি ভাই, মন কিছুতেই মানতে চাইছে না। নদী যদি গঙ্গার মতো পবিত্র নদীও হয়, কোনো মা কি তার সন্তানকে জলে ফেলে দিতে পারে?
মায়ের মন তো স্বয়ং স্নেহের ভান্ডার ভাই। মনে হচ্ছে মহারানী মা নামের কলঙ্ক।
ঠিক বলেছ, মার লক্ষণ ঠিক এরকম হয় না। একের পর এক তিন রাজকুমারকে জলে ফেলে দিয়েছেন।
ভাই,
রাজমহলের নতুন কোনো খবর আছে? নতুন খবর আর কি, চতুর্থ পুত্র জন্মেছে, মহারাজের দুর্দশা চোখে দেখা যায় না।
আরে ছাড়ো তো সব, সন্তানগুলোকে মহারানীর একার ছিল নাকি? তবে মহারাজ ওকে বাধা দিচ্ছেন না কেন? এইভাবে যদি চলতে থাকে তবে মহারাজের সমস্ত বংশধর নিশ্চিহ্ন হয়ে যাবে। ঠিকই বলেছ, যদি মহারাজ মুখ না খোলেন তবে চতুর্থ কুমারের একই দুর্গতি হবে।
মহারাজ,
এই সময় মহামন্ত্রী,
আমি চতুর্থ রাজকুমারের মৃত্যুতে ভীষণ দুঃখ পেয়েছি মহারাজ।
আপনি ভুল করে হত্যাকে মৃত্যু বলছেন মহামন্ত্রী।
কিন্তু যদি এটা হত্যা হয় মহারাজ, তাহলে এতদিন ন্যায় মূর্তিধারী ন্যায়কর্তা মহারাজ আপনি অপরাধীকে মৃত্যুদণ্ড কেন দিলেন না? অপরাধীকে মৃত্যুদণ্ড না দেওয়া এটাই প্রমাণ করছে যে এটা হত্যা নয়।
আপনি কি এই ব্যঙ্গকে উচিত মনে করেন মহামন্ত্রী?
তবে এতদিন আপনি মহারানীকে প্রশ্ন করেননি কেন? ওর আসল পরিচয় কি মহারাজ, যাকে আপনি মহারানীর আসনে বসিয়ে রেখেছেন? এই রমণীর মধ্যে রমণীর তিনটি গুণের কোনো গুণ নেই, না চেতনা, না প্রেরণা, না উৎসাহ। যদি আপনি স্বামী হিসাবে প্রশ্ন না করতে চান তবে রাজা হিসেবে করুন, কারণ রাজ্যকে একজন যুবরাজ দেবার দায়িত্ব একমাত্র আপনার মহারাজ।
যদি আমি তাই করতে পারতাম মহামন্ত্রী, তবে আজ আপনাকে এখানে আমার কাছে চতুর্থ পুত্রের হত্যার জন্য শোক প্রকাশ করতে আসতে হতো না। আর সবচেয়ে বড় দুঃখের কথা এই, যদি আমার পঞ্চম পুত্র জন্ম নেয় তবে তার ভাগ্যে ওই একই রকম দুর্গতি হবে।
Mahabharat Mahabharat ও মহাভারত।